নমস্কার সবাইকে। আজ আপনাদের শোনাবো রামায়ণে মাতা সীতার কুশের কাহিনী, কুশের জন্মের কাহিনী। মাতা সীতা তো একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন, তিনি হলেন লব। তাহলে কুশ এলো কোথা থেকে? এই নিয়ে এক কাহিনী আছে। মহর্ষি বাল্মীকি মুনি তিনি তখন বাগানে ফুল তোলার কাজে ব্যস্ত আছেন। মাতা সীতা এসে মহর্ষিকে বললেন, মহর্ষি আপনি একটু লবকে দেখবেন, আমি একটু নদীতে যাচ্ছি একটু কাজে, একটু পরেই চলে আসবো, আপনি লবকে ততক্ষণ একটু লক্ষ্য রাখুন। মহর্ষি মাথা নাড়লেন, কারণ তিনি আপন মনে ফুল তুলছিলেন। মাতা সীতা দেখলেন যে মহর্ষি কিছু বললেন না। তখন তিনি কি করলেন, লবকে কোলে নিয়েই চলে গেলেন। এদিকে মহর্ষি পিছন ফিরে আর তাকাননি, তিনি এক মনে হরিনাম করতে করতে নিজের কাজ করছেন। একটু পরে তার মনে হলো যে সীতা তো লবকে এখানে রেখে গেছে, দেখি বলে তিনি যখন পিছন ফিরলেন, দেখলেন সেখানে লব নেই। তিনি খুব চিন্তায় পড়ে গেলেন যে সীতা এসে তো খুব কান্নাকাটি করবে, কারণ সে জনম দুঃখিনী, জন্ম থেকেই সে কষ্ট পেয়ে আসছে, তাহলে সীতা খুব দুঃখ পাবে, খুব কষ্ট পাবে। তখন মহর্ষির মন খুব ভারাক্রান্ত হলো। তিনি রাম সীতা রাম সীতা বলে তারপরে তিনি কি করলেন না, প্রভু নারায়ণকে স্মরণ করে তার হাতে যে কুশ ছিল সেই কুশ হাতে নিয়ে একটু মন্ত্র পড়লেন, শ্রী হরিকে স্মরণ করলেন। তারপরে দেখা গেল সেখানে একটি ছোট্ট শিশু শুয়ে আছে। মাতা সীতা এবারে নদী থেকে এলেন। এসে যখন মহর্ষির সাথে দেখা করতে এলেন, তখন দেখলেন সেখানে লবেরই মতো দেখতে আরেকটি পুত্র সন্তান, শিশু সন্তান। তখন বললেন, এই শিশুটি কোথা থেকে এলো মহর্ষি? তখন মহর্ষি বললেন যে আমি এই কুশের সৃষ্টি করেছি, এর নাম কুশ। কেননা তুমি আমাকে বলে গেছিলে, আমি কিন্তু লক্ষ্য করিনি, তুমি লবকে নিয়ে গেছিলে সেটাও আমি জানি না, তাই তুমি কষ্ট পাবে সেই ভেবে আমি আবার লবের মতনই দেখতে একটি পুত্র সন্তানকে সৃষ্টি করলাম। এ নিশ্চয়ই বিধাতার কোনো সৃষ্টি, বিধাতারই বরদান। মাতা সীতা কুশকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি দুটি পুত্র সন্তানের মা হলেন। পরম আনন্দে তার পুত্রকে বুকে তুলে নিলেন, দিয়ে তার স্তনপান করালেন। কেননা তিনি যে মাতা, মাতা যে কখনো তার সন্তানকে ফেলতে পারে না। তিনি পরম সুখী হলেন, পরম আনন্দিত হলেন এবং মহর্ষিকে প্রণাম করে বললেন, খুব ভালো করেছেন মহর্ষি, আজ থেকে আমার দুটি পুত্র সন্তান হলো, একটি লব একটি কুশ। সেই রামায়ণে লব কুশ রাম সীতার সন্তান। এই হলো কুশের জন্ম বৃত্তান্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন, একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। রাধে রাধে।